কবি বিস্তর নাম ডাক, পদ্য লেখেন কিলো কিলো, উপচে পড়ে তাক। চাঁদুর মাসির অন্তমিলের পদ্য যদি শোনো, দাঁত কপাটি লাগতে পারে, ভয় পেও না যেন। চাঁদুর মাসি ছবিও আঁকেন, বিমূর্ত তার শিল্প, ছবির কদর বোঝেন এমন মানুষ বড়ই অল্প। আর চাঁদুর মাসি গাইতে পারেন রবীন্দ্র নজরুল, গাইয়ে তাবড় খাবেন দাবড় যদি ধরেন ভুল। চাঁদুর মাসি রাত।
তিথি রায়কার্জি, তোমার অনবদ্য সাঙ্গীতিক সাধনা আমাদের অভিভূত করেছে। ঝালটিয়ার হাট পূর্ব মল্লিকপাড়ার মতো প্রত্যন্ত একটি জনপদ থেকে মাটির গান নিয়ে পৌঁছেছ সঙ্গীতের বিখ্যাত আঙিনায়। সেখানে গিয়ে বর্ণময় গানে প্রকাশ করেছ তোমার অনন্য প্রতিভা। আমরা বারবার মুগ্ধ হয়ে শুনেছি, দেখেছি তোমার অনবদ্য উপস্থাপন। পেয়েছ ভুবন খ্যাত সঙ্গীত শিল্পী ও পরিচালকদের আশীর্বাদ ও সাহচর্য। চিকরাশি ও সহজ উঠোনের অপার ভালোবাসা গ্রহণ করো। তোমাকে আরও অনেক উচ্চতায় পৌঁছতে হবে। আমাদের নির্ভেজাল শুভেচ্ছা রইল তোমার জন্য। অমিত কুমার দে, সম্পাদক, চিকরাশি, 5ই জানুয়ারি 2025।
আজকে আমি একটু সঙ্গীতের মানুষদেরই ডেকে নিচ্ছি। তিথিকে উত্তরীয় পরিয়ে দেবে আমাদের খুব প্রিয় সঙ্গীতের মানুষ মনীষিতা। মনীষিতা তিথিকে উত্তরীয় পরিয়ে দেবে। একসঙ্গে তিথিকে আমাদের স্মারক তুলে দেবেন নিপা ঘোষ ভট্টাচার্য এবং মণিদীপা নন্দী বিশ্বাস। তিথি, তুমি দুজন অসামান্য সঙ্গীত শিল্পীর হাত থেকেই কিন্তু সংবর্ধিত হচ্ছ। আমার মনে হয় কেউই তিথিকে এমনি এখান থেকে যেতে দিতে রাজি হবে না। তিথি এখন অনেক বড় শিল্পী, অনেক বড় মঞ্চে বেশ ওর সঙ্গে কন্ট্রাক্ট সাইন করে গাওয়াতে হচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে। তো আমি বলেছি, তুই গান গাইলে দরকার হলে কান ধরে নিয়ে আসবো। আমার ছাত্রী, আমাদের ক্লাস 9-এ পড়ে, এবার 10-এ উঠল তিথি। ও আমাদের মেয়ে, আশীর্বাদ করবেন ও যেন অনেক দূর পৌঁছয়। শুধু আমাদের দেশ নয়, দেশ ছাড়িয়ে যায়। ওর প্রতিভা ততটাই, আমরা ছোট্টবেলা থেকে ওকে নিরীক্ষণ করছি, ও নিশ্চয়ই পৌঁছবে। তিথি, খালি গলায় গান শোনাবে। এখানে যারা রয়েছে, তুমি হয়তো অনেক জায়গায় এটা পাবে না, এখানে তুমি সবাইকে জানো না, তারা দিকপাল মানুষজন এখানে উপস্থিত রয়েছেন, তারা অন্তরে নিয়ে যাবেন। এবং অনেকে তো আমাকে ফোন করে রীতিমতো তিথির গানের সময় বলছেন, তোমার সঙ্গে বাঁশি যে বাজাচ্ছিলেন আগাগোড়ায়, অসামান্য বাঁশি বাজান, মুক্তিচন্দের বাড়ির লোক, পর আত্মীয় বোধহয়, ভাগনা বা কিছু একটা, হ্যাঁ, তিনি বারবার তোমার গান শুনছে, তিথি এত ডেভেলপ করছে, সমানে ডেভেলপ করছে। আমাদের অভিমান, তিথি যখন নিজেকে একদম রিমোল্ড করে ফেললো, লোকগান নিয়ে গেছিল, দোতারা বাজিয়ে গান গাইতো, সেখান থেকেও একদম হিন্দি, বাংলা, আধুনিক গান সব কিছুকে গেয়ে যখন একটা স্তরে পৌঁছলো, জি বাংলা ওকে এলিমিনেট করলো, কিন্তু আমার মনে হয় সেটা এলিমিনেশনের সময় ওর হয়নি। যাই হোক, ওদের একটা ফরম্যাটে চলে, টিআরপি টিআরপি বহু বিষয়।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি। ধন্যবাদ সবাইকে। তোমার দাদার পাল্লায় পড়ে, তোমার দাদার, তোমার দাদার পাল্লায় পড়ে জাত কুলমান গেল রে। ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। তোমার দাদার পাল্লায় পড়ে, তোমার দাদার, তোমার দাদার পাল্লায় পড়ে জাত কুলমান গেল রে, হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে, ওরে হাড় মোর জ্বলিয়া গেল দেওরা রে। ধন্যবাদ। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে, ওহো মন, আর একজনে বসে বসে রং মাখে, ওহো মন। একজনে ছবি আঁকে এক মনে, ওহো মন, আর একজনে বসে বসে রং মাখে, ওহো আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা, আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
চরণ আমি পাইনে তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মোরে মোরে, আর বেঁধে রেখো না তরী। বাতাস বহে মোরে মোরে, আর বেঁধে রেখো না তরী। এসো, এসো, পার হয়ে মোর হৃদয় মাঝারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
Toitin so dangtin nina ongko loi jedinpa, tangsa ta neta na loi, neta na yo ningpa.
Seneko suti kolopa. Yago kolita, naijio sita, yungmi yambi totobi, chungcha jorako pakota. Senja wantata honsa, moung sita sumsa, chami yambi totobi, laka soloira chimsa. তো টোটো ভাষা একটি মাটির অমূল্য ভাষা এবং